আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। সৌদি আরবে মদিনাতে অনেক বৃষ্টি, তো ভাবলাম যে একটু ভিডিও করি। আসলে বৃষ্টি আসলে খুবই ভালো লাগে, কারণ সৌদি আরবে প্রচুর পরিমাণ তাপমাত্রা, যার কারণে আসলে বৃষ্টি সহজে হয় না। তো আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ আজকে বৃষ্টি হচ্ছে, তো সবাই খুশি বৃষ্টি পড়াতে। আর বিশেষ করে তো সৌদিরা আরও বেশি খুশি। সৌদিরা বৃষ্টি আসলে ওরা প্রচণ্ড পরিমাণ খুশি হয়, এমনকি ঘর থেকে বাইরে আসে। তো আজকে ভাবলাম যে তাহলে একটু ভিডিও করে আপনাদেরকে মাঝে শেয়ার করি। তো ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যজনকেও দেখার জন্য শেয়ার করে দেবেন। আর যারা আসলে আমরা তো ছোট ইউজার আর নতুন করে শুরু করছি সব কিছুই, তো আমাদের পাশে থাকবেন। আপনাদের দোয়ায় যেন আরও ভালো কিছু উপহার দিতে পারি আপনাদেরকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।